Happy Independence Day.
নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ 15ই আগস্ট আমাদের সবার কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজ স্বাধীনতা দিবস। স্বাধীনতার 78 বছর আজকে পূর্ণ হবে। এই দিনটাকে আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে উদযাপন করব বলে ছাদে জড়ো হয়েছি আমাদের অ্যাপার্টমেন্টে। এখানে সবাই নিজে নিজের মতো কাজ করে দিনটাকে খুব সুন্দরভাবে স্মরণীয় করে তোলার চেষ্টা করছে। তবে আজকের এই বিশেষ দিনে সত্যি আমাদের একটা কথাই বলতে ইচ্ছে হচ্ছে, স্বাধীনতা 78 বছর হয়ে গেল, তবুও কি আমরা স্বাধীন? মেয়েরা কি সত্যিই স্বাধীন? জন্মানোর পর থেকেই তাদের পায়ে দুটো বেড়ি পরানো হয়, তাদেরকে শেখানো হয় তুমি এখানে যেতে পারো না, তুমি ওখানে যেতে পারো না, তুমি এই করতে পারো না, তুমি ছোট পোশাক পরতে পারো না। কেন করতে হবে? তুমি রাতে একা চলাফেরা করতে পারবে না। কেন মেয়ে বলে কেন সবসময় তাদেরকে আগলে আগলে রাখা হবে? আর ছেলে বলে কেন তাদের পায়ে কোনো বেড়ি থাকবে না, তাদেরকে কোনো মানানো হবে না, জানানো হবে না, তাদেরকে সবসময় পুরুষ সিংহের মতো চলতে দেওয়া হবে? আমার মনে হয় এবার কিন্তু সময় এসেছে বাড়ির ছেলেটাকেও সুন্দরভাবে শাসন করার, তাদেরকেও বোঝানো তুমি ছেলে বলে তুমি যা খুশি করতে পারো না, তোমাকেও শিখতে হবে কিভাবে মেয়েদের সম্মান করতে হয়, কিভাবে বাসে ট্রেনে গেলে সুযোগ বুঝলেই কারোর কোনো তাকে নোংরাভাবে টাচ না করে তাকে সম্মান দিতে হয়। এগুলো কিন্তু শেখানোর দিন এসে গেছে। এগুলো যদি আমরা করতে পারি তবে কিন্তু আগামী প্রজন্ম আমাদের সুন্দরভাবে চলাফেরা করতে পারবে। সত্যি আমরা খুবই মর্মাহত যে এই আরজিকরের এই ঘটনা নিয়ে। কী সুন্দর ভবিষ্যৎ ছিল বোনটির, কিন্তু কোথায় কি হয়ে গেল।
তো যাই হোক, স্বাধীনতার পূর্ণ লগ্নে আমরা সবাই এটাই শপথ নিতে পারি, আমরা যেমন বাড়ির মেয়েটাকেও শাসন করব, বলবো, বোঝাবো যে তুমি এই এইগুলো করতে পারো না, তবে আমরা কিন্তু বাড়ির ছেলেটাকেও সমানভাবে শেখাতে পারি যে তুমি এই এই করতে পারো না। কারণ একটা বাচ্চার মন থাকে সাদা কাগজের মতো, তাকে তুমি যেইভাবে শেখাবে, যেইভাবে চলাবে, সে কিন্তু সেইভাবেই বড় হবে। তো আমরা কিন্তু এই অঙ্গীকারটা এই পূর্ণ লগ্নে আমরা নিতে পারি। তো যাই হোক, সমস্ত প্রিপারেশন করে আমাদের ফ্ল্যাগ হোস্টিং খুব সুন্দরভাবে হলো। আজ সবার মুখে মুখে, এরা কর্ণাটকে থাকলেও সবার মুখে মুখে কিন্তু আজ এই কথা, তোমাদের কলকাতা সাইডে ওই ঘটনাটা ঘটেছে না? বললাম হ্যাঁ। সত্যি খুব লজ্জা লাগে, কলকাতায় মেডিকেল কলেজে প্রতি বছর এরকম এরকম কোনো ঘটনা ঘটতেই থাকে। এত বড় বড় ইনস্টিটিউশন, কিন্তু সেখানে এই রকম ঘটনা ঘটবে কেন সত্যিই বুঝতে পারি না। তো যাই হোক, আমাদের সুন্দর করে সব কিছু অনুষ্ঠান শেষ হওয়ার পর আমাদের যারা ম্যানেজিং কমিটিতে আছে তারা সবাই সুন্দর সুন্দর একটু করে বক্তৃতা দিয়েছে, আর বাচ্চারাও একটু পারফরমেন্স করেছে। আর ওই যে সাদা জামা পরে, ওটা আমার মেয়ে, ও কালকে স্কুলে যেই ঝাঁসির রানী লক্ষ্মীবাই এর স্পিচটা দিয়েছিল, ওখানেই সে ওটা বলল। তো যাই হোক, খুব সুন্দরভাবে আজকের আমরা দিনটা কাটালাম। ফ্ল্যাটের সমস্ত নেবার্সদের সঙ্গে দেখা হলো, সবাই একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম। আর আমাদের স্মৃতির খাতায় কিন্তু আবার একটা নতুন দিন, নতুন একটা কিছু যোগ হলো। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। সবাইকে বলবো সবাই সাবধানে থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর বাড়ির মেয়েটাকেও যেভাবে শাসন করবেন, বাড়ির ছেলেটিকেও এবার কিন্তু সুরক্ষিত।